আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে আমরা যাচ্ছি দুটি পাতা একটি কড়ির দেশ শ্রীমঙ্গলে। চিরচেনা শহরটাকে বিদায় দিয়ে সবুজ অরণ্যের মাঝে হারিয়ে যেতে আজকে আমরা সফর করছি চার রাজ্য শ্রীমঙ্গল। এক রাত দুদিনের এই ট্যুরে আমরা আপনাদেরকে জানাবো ঢাকা থেকে কিভাবে শ্রীমঙ্গল যাবেন, কোথায় থাকবেন এবং দিন শেষে চাঁদের গাড়িতে করে পুরো শ্রীমঙ্গল শহরটা কিভাবে ঘুরে বেড়াবেন। ঢাকার সায়দাবাদ থেকে রাত এগারোটা তিরিশের বাসে উঠে পড়ি মহান রব্বুল আলামিনের নামটি নিয়ে এবং যাত্রা শুরু করে দিই শ্রীমঙ্গলের উদ্দেশ্যে। আমাদের জনপ্রতি ভাড়া পড়েছিল পাঁচশো সত্তর টাকা করে এবং রাত তিনটার দিকে আমাদের যাত্রা বিরতি দিয়ে দেয় উজানভাটি রেস্টুরেন্টে। সেখানে বিশ মিনিটের যাত্রা বিরতি শেষে আমরা রওনা হয়ে যাই শ্রীমঙ্গলের উদ্দেশ্যে। ভোর চারটা তিরিশের দিকে আমাদেরকে শ্রীমঙ্গল শহরে নামিয়ে দেয়। সেখান থেকে অটোরিকশা নিয়ে তিনশো টাকার বিনিময়ে আমরা আমাদের আগে থেকে বুক করে রাখা লেমন গার্ডেন রিসোর্টে পৌঁছে যাই। লেমন গার্ডেন রিসোর্ট বুকিং সম্বন্ধে আমার ডিসক্রিপশনে বিস্তারিত দেওয়া হলো, চেক করে নেবেন।
শ্রীমঙ্গল এই ব্লগটি দুটি পর্বে আপলোড করব। প্রথম পর্বে থাকবে লেমন গার্ডেন এবং দ্বিতীয় পর্বে থাকবে শ্রীমঙ্গলের কিছু দর্শনীয় স্থান বা পর্যটন স্থানটাতে সবই জানাবো এই ব্লগটাতে। ফার্স্ট টু লাস্ট দেখবেন। আশা করি শ্রীমঙ্গলে একটি ফুল ভ্রমণ গাইডলাইন পেয়ে যাবেন এবারের ব্লগ থেকে।
চলুন শ্রীমঙ্গল সিরিজ শুরু করা যাক।
এখন যাব সুইমিংয়ে। আর সুইমিংয়ে কি করছি যেমন দেখা যায়, এখানকার সুইমিংটা কিন্তু বেশ বড়। তারপর বুফে যাব, কি হচ্ছে সবই দেখাচ্ছি।
পঞ্চাশ আইটেম প্লাস আইটেম আছে এখানে। আমি এখন টেস্ট করব।
এখন বাজে সকাল নয়টা। আমরা যেহেতু সকালে চলে এসেছিলাম, যার জন্য গেস্ট হাউসে একটু রেস্ট নিলাম, তারপরে বের হলাম। এখন আমরা ভিতরে ঘুরবো। ঘুরে টুরে আমাদের রুমের চেকিং হলো দুপুর দুইটা বাজে বলেছে। যদি আগে তারা রুমে যারা আছে তারা যদি আগে চলে যায় তাহলে আগে দিয়ে দিবে আমাদের রুমটা। সো সামনে কি হচ্ছে আর ভিতরে কি করছি সবই দেখতে থাকুন।
পাহাড়ের শ্রীমঙ্গল। ফার্স্ট টাইম ট্রাই করতেছি এটা, এটা হলো ছোলা বিরিয়ানি। এটা বলতেছে তারা ছোলা বিরিয়ানি। টেস্টটা খুবই ভালো, তার মাঝখানে আলু আছে। ফার্স্ট টাইম আপনি ট্রাই করে দেখতে পারেন বাসায়, আমি ট্রাই করতেছি, আশা করি ভালো লাগে। আর শ্রীমঙ্গল যেহেতু সকালে আসছি, এখানে বুঝলাম না এগারোটা থেকে খাইতে হইতেছে আমাদের। আমরা বারোটা বাজে সকালে নাস্তা করতেছি, কারণ সকালের বেলা এই জায়গায় কিচ্ছু পাই নাই, যার জন্য টেস্টটা কিরকম জানাইলাম আপনাদের। আসলে অবশ্যই ট্রাই করে দেখবেন, ভালো লাগবে। সামনে কি হচ্ছে দেখা যাক। খাওয়া দাওয়া শেষ করে আমরা রুমে যা যাচ্ছি সেটা আপনাদেরকে দেখাবো, লাস্ট পর্যন্ত দেখতে থাকবেন আশা করি। অবশেষে আমরা খাবার দাবারটা শেষ করলাম। আর খাবারের কথা বলতে গেলে সকালের নাস্তাটা আমরা এখন করলাম, যার জন্য আপনারা দেখতেই পারলেন আমরা কি খেলাম। তো এটা একটা ভিন্ন জিনিস খেলাম আমরা। আপনারা হয়তো বলতে পারেন যে ভাই বুট দিয়ে আবার কীভাবে বিরিয়ানি, কিন্তু আপনি ট্রাই করে দেখতে পারেন। এখানে আমরা ট্রাই করে দেখলাম, আসলে খুব ভালোই লাগলো। এখন আমরা রিসেপশনে যাচ্ছি, গেস্ট রুম থেকে বের হলাম মাত্র। রিসেপশনে যাই, দেখি রুম কখন দেয়। যখন দিবে তখন আপনাদের রুম ট্যুরটা দিব, রুমটা কীরকম সবই জানাবো। আমরা খুবই টায়ার্ড। অবশেষে রিসেপশনে আসার পরে আমাদের রুমটা ম্যানেজ হলো। আর কিছুক্ষণ তারা কিছুটা টাইম নিয়েছে, তারপরে এখান থেকে কাজ বাজ শেষ করে আমরা রুম ট্যুরটা দিব। সো সে পর্যন্ত সাথেই থাকুন। অবশেষে আমরা রুমে যাচ্ছি, চলুন রুমের দিকে যাওয়া যাক। আর রুম ট্যুরটা দিব এখন, কি কি হচ্ছে সবই দেখাচ্ছি। Let's go. Finally guys আমরা রুম পেয়ে গেছি। চলুন এবার রুম ট্যুরটা দেওয়া যাক, রুমে কি কি আছে দেখা যাক। কুইন সাইজের বেড, তার পাশে আছে এখানে T V remote, A C, A C remote আর কি। আর এখানে তাদের যে ডিনার বা ব্রেকফাস্ট যাই বলি তার মেনু। আর এখানে তারা পানি দিয়ে দিয়েছে, কিছু রাখার জন্য গুরুত্বপূর্ণ ড্রয়ার দিচ্ছে। তার পাশে রয়েছে এখানে টাওয়াল, তার নিচে দুইটা ড্রয়ার, গুরুত্বপূর্ণ জিনিস। ও
এটা আর্টিফিশিয়াল ফুল, ঘাবড়ানো কিছু নেই। আর এটা হলো একটা মিডল ড্রেসিং টেবিলের। আও দারুণ একটা জিনিস যা আমাদের সবারই দরকার, খুব ভালো একটা জিনিস জানামাজ। আর উপরে দুটো হ্যাঙ্গার আছে, নিচে তেমন কিছু না। অনেক জায়গায় আপনারা ফুল দেখতে পাচ্ছেন, আসলে ওগুলা ফুল না, আর্টিফিশিয়াল ফুল। আর এখানে একটা টিভি আছে, আর উপরে এসি, সোফা, খাটের সাথে ছোট্ট একটা টেবিল, এসি টেবিল। এখন সর্বশেষ বাথরুম ট্যুরটা দিই। বাথরুমে কি কি আছে? ও দারুণ, এটা বাথরুম আছে, ঝর্ণা, হাইকমোড, কল আর বেসিং একটা। এখানে তারা দিয়েছে ব্রাশ, ফ্রেশ শ্যাম্পু, সাবান। সো কি করছি সেটা সেটা একটু দেখা যাক। এখন একটু ফ্রেশ ট্রেশ হবো, দেন বিকালের দিকে দেখা করবো। দাদা let's go. এই জায়গায় আরেকটা দারুণ জিনিস দিয়ে দিয়েছে, যারা আপনারা ক্যাবলাতে কনফিউশন থাকে।
করে সুলাইমান করে
হ্যাঁ,
বন্ধু, তারা যারা আইলি না, হাই হাই রে, কি মিস, কি মিস, হাই হাই কি মিস।
হুম, এখন একটা ঘুম দিব এসিটা সাইডে।
আমি আর বেশিক্ষণ দেরি করতে পারতাছি না রে, আমি সুইমিং পুলে লাফ দিব, সুইমিং পুলে, সুইমিং পুলে। বন্ধু রে, যারা যারা দেখতেছ কমেন্টে জানাই দে।
আমরা এখন রেডি হয়ে নিলাম, আমরা এখন সুইমিং এ যাবো। এখন বাজে প্রায় চারটা বাজতেছে। আমরা সুইমিং এ যাবো কারণ টায়ার্ড ছিলাম প্রচুর, রুম বুক নেওয়ার পরে একটু ঘুম দিয়েছিলাম। এখন যাব সুইমিং এ। আর সুইমিং এ কি করছি যেমন দেখা যায়, এখানকার সুইমিংটা কিন্তু বেশ বড়। কেমন ফিল সেটা আপনাদের সাথে শেয়ার করবো, আর রিভিউটা একটু জানানোর চেষ্টা করবো। চলুন যা যাক, let's go. Room থেকে বের হলাম মাত্র, সুইমিং পুলের দিকে যাচ্ছি। দেখ দূরে থেকে বোঝা যাচ্ছে প্রচুর ক্রাউড। তারপরে যাওয়া যাক, ফ্রেশ হতে হবে, সুইমিং করি, তারপরে না হয় আবার রাত রিল্যাক্স করবো। Let's go.
মামা ঠাই। আলহামদুলিল্লাহ, এইমাত্র আমাদের গোসলটা শেষ করলাম। এটা ছিল বিকালে গোসল, কিন্তু ফ্রেশ ট্রেশ হলাম। ইনশাল্লাহ রাতে ট্রাই করব গোসল করার ইচ্ছা আছে, যদি সময় হয় অবশ্যই ট্রাই করব। সঙ্গে থাকুন, দেখতে থাকুন। এখন রুমে যাই, ফ্রেশ ট্রেশ হই, তারপরে আবার বের হবো। তখন থেকে আবার ব্লগটা কন্টিনিউ করবো, দেখতে থাকুন। Let's go. এখন গোসল করতে হবে, চলুন গোসলটা করা যাক। ওই কিরে বেটা, আমার আগে এসে গোসল করতেছে, কত বড় সাহস ওর হয়ে গেছে। চালু চালু, আমার কিন্তু ভালো আছে, চালু ঘুমাইতেছে সব, চালু দিস দেখবো মা বেরিয়ে দিব। চালু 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 চালু, কি বলবো মোর কথা, সবসময় মোর কথা। চালু মামা গোসল করতে। একটা হাস্যকর জিনিস তারপর বলতে হইতেছে, welcome drinks. সকালে আসলে আমরা রুমে ছিলাম না বলে আমাদের দিতে তারা পারেনি, যার জন্য welcome ড্রিঙ্কসটা এখন পেয়ে গেলাম। এখন বাজে সাতটা সাঁইত্রিশ। যাই হোক, পেয়েছি তো। Welcome ড্রিঙ্কসটার টেস্ট খুবই ভালো, জাম্বুরার আর কি জুস, খুবই ভালো। আপনারা ট্রাই করবেন, আপনারা ট্রাই করতে পারেন। আসলে পরে আপনাদের তো অবশ্যই দিবে welcome drinks, এটা সব জায়গায় সব প্যাকেজে আর কি ইনক্লুডেড। খুবই ভালো লাগলো, রিফ্রেশমেন্টের একটা ব্যাপার স্যাপার আছে এই welcome drinks. চলুন আর কিছুক্ষণ পরে আমরা বুফে যাচ্ছি, কি খাচ্ছি সবই দেখাচ্ছি, যাওয়া যাক। এখন বাজে আটটা একচল্লিশ, সাড়ে আটটা থেকে বুফে টাইম স্টার্ট হয়ে গেছে। এখন আমরা দিন বের হবো, তারপর বুফে যাব, কি হচ্ছে সবই দেখাচ্ছি, আর কোন খাবারের কি রিভিউ আসতেছে সবই জানাবো।
আমরা অলরেডি চলে এসেছি সেই বাফেট ডিনারে। আমাদের এখানে তারা পঞ্চাশ আইটেম প্লাস আইটেম আছে এখানে। আমি এখন টেস্ট করব, সবগুলো নেওয়ার চেষ্টা করেছি কিন্তু কিছুটা যতটুকু পেরেছি আর কি নিয়েছি। চলুন খেয়ে দেখা যাক, let's go. প্রথমে যেটা নিয়েছি আমি সেটা হলো ফ্রাইড রাইস, ভাত, বেগুন ভাজা, আর এখানে আছে হলো গাজর, শসা আর লেবু। চলুন টেস্ট করে দেখা যাক। বেগুন ভাজাটা দিয়ে ভাতটা খেয়ে দেখি কেমন লাগে। হুম, সাধারণত আমরা যেরকম খেয়ে থাকি ঠিক তেমনই, ব্যতিক্রম কিছু নাই, এটা মোটামুটি। তারপরে যে জিনিসটা আছে সেটা হলো ফ্রাইড রাইস। ফ্রাইড রাইসটা খালি খাওয়া চলে না, তবুও কিছু নিতে হয়, তার জন্য ফ্রাইড রাইসের সাথে আমি চিকেন ফ্রাইটা নিতে পারি। চিকেন ফ্রাইটা প্রচুর ক্রিসপি, দেখে বোঝা যাচ্ছে। আর ওই পাশে আছে হলো চিকেন। চলুন চিকেনটা নিয়ে খাওয়া যাক। চিকেনটা দেখে বোঝা যাচ্ছে প্রচুর গ্রেভি, আশা করি মজা হবে। পাশে পুরো মাংস আছে, এটা একটু পরে ট্রাই করি, আগে আপনাদের ফ্রাইড রাইসের রিভিউটা দেন। হুম, ফ্রাইড রাইসটা দারুণ। এর সাথে যদি আমি চিকেনটা ইউজ করি, এটা হচ্ছে ক্রিসপি প্লাস একটু হার্ড, যার জন্য অন্যরকম একটি লাগতেছে স্বাদ। আশা করি ভালো লাগবে। তারপরে যে জিনিসটির কথা বলছিলাম আমি, সেটা হলো চিকেন। এটা হয়তো দেশি মুরগি, না না দেশি মুরগি না এটা, কিন্তু প্রচুর টেন্ডার, বলবো না অনেক টেন্ডার, এভারেজ টেন্ডার। চলুন এটা দিয়ে খেয়ে দেখা যাক এটার টেস্টটা কিরকম।
মাংসের ভিতরে টেস্টটা মশলাটা সেরকম ভাবে না ঢুকলেও উপরে যে মশলার পরিমাণটা আছে তার জন্য ওই জিনিসটা বোঝা যাচ্ছে না। ভিতরে মশলা না গেলেও এই এই মশলাটার কারণে ওই জিনিসটা ঠিক হয়ে যাচ্ছে। এটাও দারুণ, এভারেজ বলবো, বলবো না আহামরি ভালো, কিন্তু ভালো। তারপরে যে জিনিসটা আছে সেই জিনিসটা ট্রাই করা যাক। আমরা যেহেতু মাছে ভাতে বাঙালি, কাজেই এসব না খেলে আর হয় না। এখানে আছে শাক, শাকটা চিংড়ি মাছ দিয়ে রান্না করেছে। আমি শাকটার নাম বলতে পারলাম না, শেয়ার করিনি। যাই হোক, এই শাকটা একটু খেয়ে দেখা যাক। শাকের সাথে চিংড়ি মাছ আছে, অল্প করে খাই দেখি। এটা নিশ্চয়ই লাউ শাক বা এরকম কিছু একটা হবে। হুম, চিংড়িটার কারণে একটু অন্যরকম টেস্ট যোগ করে দিচ্ছে, খুব ভালো। আর পাশে আছে যেহেতু আলু ভর্তা, আলু ভর্তাটা খেয়ে দেখি। এই আলু ভর্তাটার মধ্যে সস পাতার আর শুকনা মরিচের গ্রানটা প্রচুর স্ট্রং দিচ্ছে, অন্যরকম। আর পাশে আছে এটা কি ভর্তা একটু খেয়ে দেখি, বলতে পারতেছি না। ও, এটা মসুরের ডালের ভর্তা, এটাও ভালো। যারা ডাউলের ভর্তা খেতে ভালোবাসেন তারা যোগ করতে পারতেন। হালকা একটু ঝাল, ডাউলের ভর্তাটা ভালোই ঝাল, বলবো না হালকা, মোটামুটি। আর পাশে আছে বেগুন, বেগুনের ভর্তা, একটু খেয়ে দেখা যাক। বেগুনের ভর্তার কথা কি বলবো, তো বাসায় যেমন খান তেমনই। এখানে খালি একটা জিনিস, পেঁয়াজের স্ট্রং একটা ফ্লেভার আসতেছে, আর বেগুনটা মোটামুটি, দুটো কম্বিনেশন খুব ভালো হচ্ছে, দারুণ। তার পাশে কি ভর্তা আছে একটু খেয়ে দেখি। এটা হয়তো শুটকি ভর্তা, কি শুটকি সেটা বলতে পারি নাকি, খেয়ে দেখি। এটা চেপা শুটকি, যারা শুটকি খেতে ভালোবাসেন তারা টেস্ট করতে পারেন, খুবই ভালো, খারাপ না। ও, প্রচুর স্পাইসি। আমি কিন্তু ঝাল একটু কম খাই, যার জন্য আমার একটু সমস্যা। তারপরে এই পাশে আছে হলো ডিম ভর্তা। ডিম ভর্তার কথা কি বলবো, এগুলো তো এভারেজই, বাসায় খেয়ে থাকেন।
দারুণ। চলুন পরে ফ্লেভার প্লেটারটা টেস্ট করা যাক। এখন আমরা যে প্লেটারটা ট্রাই করবো সেটার মধ্যে আছে হলো চাউমিন, অন্থন, ডিম আর হলো চিকেন ফ্রাই। চলুন চাউমিনটা খেয়ে দেখা যাক। ওয়ান মিনিট খেয়ে দেখি। চাউমিনটা আমি বলবো না খুব ভালো, অ্যাভারেজ মোটামুটি চলে। আর টমেটো দিছে বা ক্যাপসিকাম, হুম এগুলোর ফ্লেভারটা স্ট্রং আসতেছে, খুবই ভালো। পরিমাণটা দেখলাম না, খুব কম। তারপরে যে জিনিসটা আছে সেটা হলো অন্থন, একটু খেয়ে দেখা যাক। এটা করতে কিছু বলার নাই, জানা কথা এটা ক্রিসপি। মেন পয়েন্ট তো এখানে টেস্ট করে দেখা যাক। হুম এই জিনিসটা দারুণ লেগেছে, আপনি ট্রাই করতে পারেন। অন্থনটা আমার কাছে খুবই ভালো লেগেছে, দারুণ। আর এটা হলো চিকেন ফ্রাই, হার্ড ফ্রাই বলা যায়, খুবই ক্রিসপি, দারুণ। আর এখানে আছে ডিম। ডিমটা সাধারণের মতোই, কিন্তু এর মধ্যে একটু ভিন্নতা হলো একটু স্পাইসি, আর মশলাটা যারা ইউজ করছে আপনি একটু পাতলা করে হয়তো রান্না করে থাকেন বা খেয়ে থাকেন, কিন্তু এখানে তারা একটু মশলাটাকে ঘন করেছে, খেয়েছি বেশি আর কি যেটা বলে সে করেছে। তারপর দারুণ লাগতেছে, অসাধারণ।
চলুন দ্বিতীয় প্লেটটা ট্রাই করা যাক। এই প্লেটটার মধ্যে আছে হলো পাস্তা, পনির চিকেন, তারপরে চিকেন ভেজিটেবল, আর এটা অন্থনের মতোই, আমার নামটা ঠিক মনে আসতেছে না। চলুন খেয়ে দেখা যাক। প্রথমে পাস্তাটা খেয়ে দেখা যাক কেমন লাগে। পাস্তার মধ্যে ঝাল কোনো ফ্লেভার থাকবে ওরকম কিছু নাই, পাস্তাটা একটু মিষ্টি মিষ্টি লাগতেছে, সুইটের মতো। তারপরে জিনিসটা আছে সেটা ট্রাই করি, এটা হলো চিকেন পনির। দেখতে প্রচুর মুখরোচক লাগতেছে, খেয়ে দেখা যাক কেমন লাগে। এটার মধ্যে টমেটো সস বা পনির বলেছে, টমেটো সসের ফ্লেভারটা প্রচুর স্ট্রং আসছে। হুম, খুবই স্ট্রং আসতেছে টমেটো সসের ফ্লেভারটা, কারণ টমেটো সসের পরিমাণটা একটু বেশি, অন্যরকম এক মাত্রা যোগ করতেছে। তারপরে যে যে বিষয়টা আছে সেটা চিকেন ভেজিটেবল, একটু খেয়ে দেখি, শুধু চিকেনটা নিয়ে খেয়ে দেখি কেমন লাগে। জিনিসের স্বাদের কথা বলতে গেলে চিকেনটাকে বয়েল করে ভেজিটেবলটাকে সিদ্ধ করে দেন কিছু লবণ টবণ দিয়ে এর টেস্টটা বাড়িয়ে দেয়। যারা সিদ্ধ জাতীয় জিনিস খেতে ভালোবাসেন তাদের জন্য খুবই ভালো। হুম, দারুণ। চলুন এটা খেয়ে দেখা যাক। এটা মাংসের মধ্যে দেখছেন মাংসের পিঠার কথা বলি আমরা, মাংসের পিঠা তেমন একটা ওরকম নেই, চিকেন দাও। হুম, দারুণ। তারপরে কোন পিঠাটা আছে চলুন খেয়ে দেখা। এখন সময় চলে এসেছে স্যুপের রিভিউটা দিতে। প্রথমে যে থাই স্যুপ একটু খেয়ে দেখা যাক। এটা সচরাচর।
আমরা সবাই খেয়ে থাকি, টেস্টটা কেমন এটা জানা যায়। সবচেয়ে দুঃখের কথা বলতে হইতেছে, যেখানে কোন আছে কিন্তু জিনিসটা ঠান্ডা হয়ে গেছে, বাজে লাগতেছে। ঠান্ডা বলবো না, এটা তাদের দোষ না, দোষটা আমারই, কারণ সবকিছু কালেক্ট করতে করতে লেট হয়ে গেছে আর সবটা আমি তো করে নিয়ে ফেলেছি, যার জন্য তাদের দোষ দিব না, এটা আমারই দোষ, এটা এভারেজ দিচ্ছে। তারপরে সবটা ট্রাই করা যায়। চিকেন স্যুপ, চিকেনের পরিমাণটা মোটামুটি ভালোই। আর এখানে মাশরুম আছে, খেয়ে দেখেন। ঠান্ডা হলেও মোটামুটি ভালোই চলছে। এবার এখানে চিকেনটা আছে, চিকেনটা খেয়ে দেখি। এবারে স্যুপের জিনিসটা সবসময় গরম থাকা যায়, অবশ্যই খাওয়া উচিত, দেখতে উচিত না। আমার মতো ভুল আপনারা করবেন না আশা করি। তারপর ডেজার্ট আইটেম আছে, সেগুলো টেস্ট করা যায়। ডেজার্ট আইটেমের মধ্যে অনেক কিছুই ছিল, তার মধ্যে থেকে আমি তিনটা আইটেম বেছে নিয়েছি, ভ্যানিলা, ক্রিম। চলুন টেস্ট করে দেখা যাক। দারুণ চকলেটের ভ্যানিলা চকলেটের যে ফ্লেভারটা, স্ট্রং একটা ফ্লেভার দিচ্ছে, দারুণ লাগছে। পুরোটাই চকলেট, দারুণ। তারপর যে আইটেমটা আছে সেটা টেস্ট করা যায়। দুটো সিম্পল, দুটো দু জায়গায় ছিল বলে নিয়ে আসছি, কিন্তু দুটো সেম। এটা ক্রিম, ক্রিমের পরিমাণটা প্রচুর বেশি, যা একটু এটা ফুড কালার ইউজ করা হয়েছে, যার জন্য এরকম। আমার এসব জিনিস ভালো লাগে না, কিন্তু তারপরেও এই ডেজার্টটা খুবই ভালো। সামনে কি হচ্ছে দেখা যাক।
এখন বাজে সকাল আটটা চল্লিশ। আমাদের সকাল আটটা থেকে ব্রেকফাস্ট টাইম শুরু হয়ে গেছে। দেরি হয়ে গেল আমাদের, একটু একটু লেটে যাচ্ছি, সমস্যা নেই, যেহেতু সকালের নাস্তা, যার জন্য হালকা পাতলা খাবো, বেশি না। তারপরে বের হয়ে ফ্রেশ ট্রেশ হয়ে আমরা চেক আউট করে দেন রওনা দিব ইনশাল্লাহ। সঙ্গে থাকুন, সামনে কি হচ্ছে দেখা যাক। Let's go.
আমাদের সকালে ব্রেকফাস্টটা হচ্ছে হলো, আমি নিচে হলো ডাউল ছোলা আর কি, এই যে বুটের ডাউল, ডিম, পরোটা, ভেজিটেবল, মুরগি মাংস, আর অনেক কিছু আছে, কিন্তু সকালবেলা আমি এত কিছু খাই না, যার জন্য এগুলা খাচ্ছি। চলুন খাওয়া দাওয়া শেষ করে ব্রেকফাস্ট শেষ করে দেখা করা যাক। Let's go.